সবুজ ফুলের ন্যাংটা। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই নরের দাম চাচ্ছে চারশো টাকা, তিনশো টাকা।
কত হয় দুটা? কত যাচ্ছেন এটা?
এগুলো এই জোড়া চারশো টাকা, একটু ভালো সাইজ তো।
ভাবছেন চোখগুলো অনেক সুন্দর আছে। এ জোড়ার দাম চাচ্ছেন কত?
এই জোড়া সাড়ে চারশো টাকা।
তো এই যে এই হলো নন্দনগাছি কবুতর হাট, দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় হাট, রাজশাহী জেলার চারঘাট উপজেলার অবস্থিত। কবুতর কার এগুলা?
কবুতরটা হারাইলে তো ভালো।
আপনার?
তো সেগুলি সব লিছি, আটশো লিছি, এই জোড়া লিছি আটশো।
কত নিল? কত লইল? আটশো টাকা জোড়া না?
সিরিয়াস কথা, নিচে খেলালা খেলমেল সব দেখা এই জোড়ারে।
কোনটা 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 আটশো দিলেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। ভাই এই ঘুঘু কত করে জোড়া?
ঘুঘু ছয়শো ভাই।
ছয়শো। আর এই যে জালালি, জালালিটা কত?
ভাই ওইটা জোর আছে,
জালালি জোড়া আছে? কই জালালি জোড়া?
বোম্বাই সাদা।
এ এর পুষ্প না জালালি নাকি?
হুম,
তাই
তিন বছর হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। তো এ তো রাখতে পারবে না কেউ যদি নেই,
না সমস্যা নেই, একবারে এই কবুতরের মতো।
চলে আসবে তো আপনার বাসায়। এটা আমাদের নন্দনগাছি কবুতর হাট, অনেক ভিড় এই হাটে। এটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার নন্দনগাছি কবুতর হাট। কি হয়েছে আপনার? এই যে এখানে বেশ কিছু কবুতর রয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
খুবই ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি চাচা।
বেচা কেনার কি অবস্থা আজকে বাজারে?
আজকে খুব বেচা কেনা করছি, কাঁটা খালি আরো কিনছি এগুলি
খুবই খুবই না? কয়শো আনছিলেন আজকে? মানে কয় পিস না কয়শো আনছিলেন?
দুইশো পিস তো হয় এখন,
এখনো দুশো পিস আছে। আনছিলেন কয় পিস?
খালি কিনছি আর বেচছি, ও বলার শক্তি নাই, এত কিনেছি।
আর বিক্রি হয়েছে আনুমানিক বলে যাবে?
ওই হাটে বেচছি কাটাখালি,
মানে কাঁঠালে গিয়েছিলেন সকালে? কটার সময় আসছেন ওখান থেকে?
এখানে আসছি দুটার দিক।
দুইটার সময়। মাশাআল্লাহ। কয় টাকা জোড়া আছে কবুতর এখানে?
এখন বর্তমান তিনশো, হাইস্ট তিনশো, দেশি তিনশো, গিরিবাজার তিনশো আমার কাছে বর্তমান।
দেশিগুলো? দেশি যেগুলা অরিজিনাল যেগুলো ডিম বাচ্চা করবে গোলা কবুতর, সেগুলো দাম কত?
এগুলো তিনশো টাকায় জোড়া এখন কবি তো, কবিতার দাম কম।
মানে তিনশোই
হ্যাঁ, আমার ট্রেন যেটা নেবেন তিনশো জোড়া এভারেজ।
জোড়া, তিনশো এভারেজ। যদি বাইরে থেকে উনি কবুতর নিতে চাই দিতে পারবেন না?
তাকে পাঠাই দেবো আমি।
দিতে পারবেন?
হ্যাঁ,
নাম্বারটা বলে দেন তো, ব্যাপারের নাম্বার চাই সবাই।
zero one double seven three eight four five two one three,
Zero one double seven three eight four five two one three. এই নাম্বার আমাদের Abu Taher, এনাকে সবাই চিনেন, এই প্রতি হাটে একে পাবেন।
Mohammad Abu Taher. ভাই
মানে মানে
না গান শোনাবো একটা?
মানে একটা গান শোনান তো, গান শোনান, গান শোনান।
হ্যাঁ, সত্যি কথা করতে গান ধরে ফেলবো কিন্তু।
হ্যাঁ ধরেন না আপনি কবুতরের সুরে সুরে।
ওরে হে রাগ করে না সোনার কন্যা মোহনদ না হন গোসা,
মাশাল্লাহ,
ও কন্যা মনদ না হন গোসা,
লাগাবাড়ি।
ওরে আর কয়টা মাঝে সবুর করো ফিরিয়া হবে দেখা রে ওমর সোনার কইনা রে, ওমর সোনার কইনা।
মাশাআল্লাহ, তাহির চাচার গান
আর জাঙ্গের মায়ের বাইরে ফুর্তি করবো এখন ছাত্র বাংলাদেশ, হ্যাঁ ছাত্রকে দখল করবে।
মাশাআল্লাহ।
তিনশো টাকা আমার বাজার।
মাত্র তিনশো। ডিম বাচ্চা কি ওকে আছে? গ্যারেন্টি?
হ্যাঁ
আচ্ছা রাখেন ওটা। আর আবার অন্য একটা জোড়া দেখেন তো।
খালি কে নিবে বুঝান, তাকে পাঠা দেবো আজকে আমি কবে দেবো।
এত কবুতর কি বিক্রি হবে?
একজন এলে দেখলে সব কবি ধর আমার একজনে।
হ্যাঁ কাটাই কাটাই।
হ্যাঁ
এই আচ্ছা আচ্ছা,
শুধু তিনশো টাকায় হলে হবে। এলেন তা দিলেন।
খালি তিনশো, তিনশো, মাত্র তিনশো কবুতরের দাম। আচ্ছা রাখেন ওটা। এই কবুতরের বাগেন তো, এটা কি কবুতর?
আমি চিন্তা করি না দুনিয়ার কোনো চিন্তা নাই আমার ভিতরে, বুঝলেন?
এটা তো তার সাথে কাক ধরতেছে, ধরে ধরে জোড়া করছে, জোড়া মিলে মিলে গেছে।
এই যে হাটে আইসি যাচ্ছে মরি না। হ্যাঁ এটা গিরিবাজ, এটা নর্মাল মাদি, তিনশো টাকা জোড়া।
এটা কি গিরিবাজ কবুতর তো? এটা কত? এটা মানে যাই আছে তিনশো।
আমার কাছে কবিতা নিলে তিনশো।
হাই হাই হাই, হরেক মাল, আসল কথা হরেক মাল, হরেক মাল, যা নেবেন হরেক।
আপনি এখন ভিডিও দিতে কোন, আমি এখন পাঠাই দেবো কবিতা। আমার কিনা আছে
তিনশো, তিনশো।
সাড়ে তিনশো। নেন লাগান কর।
আচ্ছা ঠিক আছে। এগুলাও কি আপনার নাকি?
হ্যাঁ এটা এটা সাক্ষাৎ আমার বাহাদুর আর আমি হন ফার্স্ট রাজশাহী জেলার মধ্যে কবিতা কিনা।
হ্যাঁ স্যার খাসাই, মাশাল্লাহ। ব্যাপার ব্যাপারের মধ্যে
হ্যাঁ আরো কল দিন কবিতা কিনা।
মানে এনাকে আপনারা সব হাটে পাবেন, তেবারে হাটে পাবেন, কাটাখালি হাটেও পাবেন। কোন কোন হাটে যান আপনি?
আড়ানি, নলবাড়ি, নন্দনগাছি, বাগা।
আড়াইন হাট আছে? আড়াইন হাট আছে?
হ্যাঁ কাটাখালি।
কবুতর হাট আছে?
আগে বগুড়া যাইতাম, আর বগুড়া যায় না।
তাই মানে এই আশেপাশে উত্তরবঙ্গে সকলতে যান?
বগুড়ার আমার ভিডিও আছে। হ্যাঁ নাটক তো আছে ভাই, আমার তো মেলা।
আচ্ছা আচ্ছা, নাটোরে যাই। এই যে এখানে আর একটা ব্যাপারী ভাই টাকা গুনছে আর কবুতর বেচতে। এই যে এখানে কিছু কবুতর রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটের বেচা কেনা কি অবস্থা?
কবুতর আজকে বেচা কেনা কম, একটু ঢিল বাজার।
কম, মানে প্রতিদিন নিয়তের মতো, মানে প্রতিদিন যে বিক্রিটা হয় হাটে, আজকে ওই তুলনায় কম আছে, তাই না?
হ্যাঁ, তার তুলনায় একটু কম। তার
কি কি কবুতর রয়েছে আজকে?
এ গোলা গিরিবাজ সব বারো মিশিয়ে মিশ করা।
আজকে গুলার বাজার কত যাচ্ছে? দেশি গুলা
দেশিগুলা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো বা তিনশো সাড়ে তিনশোর মধ্যে।
হ্যাঁ,
দুটা গুলা দেখেন তো ভালো। তো ভাইয়ের দুইটা গোলা দেখাবে। এই দুটা কি নর না নর নর লাগছে যে?
দুটা নর্মাল
নর্মাদি, কনফার্ম নর্মাদি।
কনফার্ম।
কত যাচ্ছেন এটা?
এগুলো এই জোড়া চারশো টাকা, একটু ভালো সাইজ তো।
ভালো সাইজের জন্য চারশো। বললেন যে একটু আগে তিনশো সাড়ে তিনশো হাইস্ট,
তিনশো সাড়ে তিনশো একটু ছোটোটা, এটা একটু ভালো তো, এই জন্য এই জোড়া চারশো টাকা।
মানে কালারফুলের জন্য, সাইজও বড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখেন ওটা।
সাইজও বড়।
গিরিবাজ এক জোড়া দেখাই।
দেখান, ভালো মানের একটা কবুতর দেখান। এটা আরেকটা জোড়া, এটা গিরিবাজ না?
হ্যাঁ, এটা এটা গিরিবাজ।
এটা গিরিবাজ কবুতর, দেখতে পাচ্ছেন চোখগুলো অনেক সুন্দর আছে। এ জোড়ার দাম চাচ্ছেন কত?
এই জোড়া সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো। বিক্রয় দাম কত?
বিক্রি করা দাম চারশো টাকা।
চারশো টাকা না? নাম্বারটা বলে দেন তো, অনেকে ব্যাপারে নাম্বার চাই, নাম্বারটা বলে দিন।
Zero one seven four zero nine eight six four nine zero six four nine zero.
Zero one seven four zero nine eight four nine eight. আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাবেন। ভাইয়ের নামটা?
Mohammad Belal.
Belal.
দুই জোড়ার দাম ভাই হাজার টাকা বলছে, তাই কি ছেড়ে বিষয় হলো ভাই আপনার টাকার তাই ছেড়ে
তো এই হলো কবুতরের অবস্থা।
আমারে নাই তো ভাই, আমার
মোটামুটি দাম, দেশি কবুতরের দাম যেগুলো দেখছেন মোটামুটি খুব কমই আছে, কারণ এখনকার যুগে খাবার বাচ্চার দামই দেড়শো টাকা জোড়া। সেক্ষেত্রে আপনি রানিংগুলো পাচ্ছেন মাত্র তিনশো সাড়ে তিনশোর ভিতরে। তো হাটটা দেখতে পাচ্ছেন খুব ভিড়, তো ওই হয়তো সব কবুতর দেখানো সম্ভব না। কত? চারশো টাকা। কার কবুতর? তোমার না তোমার বাবার? চারশো টাকা। ডিম বাচ্চা ঠিক আছে? সবই ঠিক আছে, মাত্র তিনশো টাকা দাম। এই যে কবুতর ভাই, এটা দেশিগুলো নাকি? দেশিগুলা এক দেখেন
আপনার ক্যাপে এমন কেন?
দেখতে অনেক সুন্দর।
চোখটা বের করেন, লজ্জা লাগছে নাকি?
এইগুলা খুবই একটা ভালো কবুতর, মানে দেখতে খুবই ভালো লাগে সব কবুতরগুলা। মাথার টোপ থাকলে আরো ভালো, টোপটা নাই। ভাই এটা নর কবুতর না? নর কবুতর। এটা কি মানে যা আছে সবই গুলা, মানে এই হাটে আসলে সবকিছু গোলা কবুতরই বেশি, মানে গোলার হাট, দেশি গোলা। এই সাদা একটা মাদি, গোলার মাদি। এই যে আমাদের চাচা লেন চাচা গোলা কবুতর।
হতো না, দামি হতো না।
আমি হচ্ছে না, কত বলছেন?
আড়াইশো টাকা নিলাম চুল
কত বলছে?
দাম কই না এখন।
লিলেন যা আছে আমার সব লিলেন,
সব নিলাম, সব বেশি দেবো তো।
লিলেন পরিচিত লোক, লিলেন সব। এই যে এখানে কিছু কবুতর রয়েছে সুন্দর সুন্দর। সাব্বির ভাই সবাই চিনেন। ভাই কত টাকা জোড়া এখন? এই কবুতরটা দেখান তো একটু ভাই। পাখা জোড়া আছে নাকি ভাই?
না ভাই, ওটা সিঙ্গেল।
সিঙ্গেল আছে। তো আমাদের এখন সাব্বির ভাই কবুতর। ভাই এটা কি কবুতর?
গিরিবাজ কবিতর না,
নর কবুতর না? মার্শাল্লাহ, খুবই সুন্দর কালারটা
কালারের নামটা কি?
ভাই,
সবুজ ফুলের ন্যাংটা।
সবুজ ফুলের ন্যাংটা। ভাই কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছে চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা দাম চাচ্ছে ভাই এই কবুতরটার। এখানে জোড়া আছে নাকি ভাই?
না, এটি সিঙ্গেল।
সিঙ্গেল।
কালো দুটি আর এই সব।
এটা কি এটা মাদি?
না, এটি মাদি।
এটার সাথে এটা জোড়া,
না, এটির সাথে যে
এটা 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 মাদি না?
না।
এটা মাদি না?
হ্যাঁ, মাদি।
এটা এটা ব্যাকরণ একসাথে একসাথে
জোড়া হলে ভালো হতো, কিন্তু একসাথে জোড়া।
ও
এটা কি নর?
না,
এখানে যে কটা কবুতর আছে সবই গড়রা,
ওড়ন বাজি সব কটারে ভালো আছে,
খুব সুন্দর আছে না?
সব কটারে বাজি।
দেখতে পাচ্ছেন এই কালোর সাথে এই সবুজটা জোড়, এ দুটো দাম চাচ্ছেন কত?
এ এ কালো নর না মাদি রে? এ জোড়া আটশো টাকা আছে। নর না মাদি? না।
মানে এভারেজ চারশো টাকা পিস, এভারেজ চারশো টাকা পিস।
ও হ্যাঁ, চারশো টাকা।
দাম গিরিবাজ কবুতর তুলনায় খুবই কম,
একটা বিক্রি করলো,
খুবই সুন্দর। এটা বাজিতে আছে ভাই?
সব কটারে বাজি আছে,
সবগুলোর বাজি আছে,
সব কটায় মোটে বাজি।
মোটে বাজি করবে না? কেউ যদি কবুতর কালেকশন করতে চাই নাম্বারটা বলে দেন।
Zero one nine one four double four five one eight five eight five.
Zero nine one four double four five one eight five এই নাম্বারে ফোন দিলে আমাদের সাব্বির ভাইকে পাবেন। তো ভাইয়ের কাছে এসে কবুতর ছিল সবগুলো দেখালাম। ভাইয়ের বাসায় কিছু কবুতর রয়েছে, যদি আপনারা কেউ কবুতর ভাই থেকে ক্রয় ক্রয় করতে চান যোগাযোগ করবেন। কিনলে নাকি এটা? কিনলে বিক্রয় কত? কত? দুই বেচবে। তো দর্শক বন্ধু, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।